وما يستوي الأعمى والبصير
আমার বয়স একত্রিশ চলে, একদিন আমি ভোট দিয়ে নাই। এই দুঃখে সর্বোপরি কথা হলো আমরা আগামী নির্বাচনে কথা এই জন্য আনলাম, দেশ আমাদের, বলেন দেশ আমাদের, পরিবার আমাদের, একই দেশে কি আমরা জন্ম হয়েছে না? বলেন সবাই এখানে জন্ম হয়েছে না? আল্লাহর কসম, পুরুষ তোমাকে দায়িত্ব দিছে, তুমি নারীর পরিচালক, তুমি যদি কি করো নারীকে দাও, তুমি আর জবাব তুমি আল্লাহর কাছে দিও। যেই নারী সৎকর্মশীলা হবে তার সন্তান সৎকর্মশীলা হবে, যেই নারী সৎকর্মশীলা হবে তার স্বামী সৎকর্মশীলা অটোমেটিক হয়ে যাবে, যেই নারী সৎকর্মশীলা হবে যেই তার গর্ভে যে সন্তান খনি আসতে সেই খনিটাই সৎকর্মশীলা হবে, পরবর্তী পরিবারটাই কি হবে সৎকর্মশীলা হবে। কারণ তার চোখের পানি অনেক দাম, তার সেজদার অনেক দাম, তার তাসবিহ তাহলিলাতের অনেক দাম, তার স্বামীর আনুগত্যশীলা হওয়াটা অনেক দাম। কারণ
وما يستوي الأعمى والبصير ولا الظلمات ولا النور ولا الظل ولا الحرور وما يستوي الأحياء ولا الأموات إن الله يسمع من يشاء. মহান রব্বুল আলামিন সূরা ফাতির নামক একটা সূরা রয়েছে, বাইশ নম্বর পারাতে শুরু হয়েছে। মহান রব্বুল আলামিন বাইশ নম্বর পারা সূরার ষোলো নম্বর পৃষ্ঠায় বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, অন্ধ ব্যক্তি এবং চক্ষুষ্মান ব্যক্তি সমান হতে পারে না, অন্ধ ব্যক্তি চক্ষুষ্মান ব্যক্তি সমান হতে পারে না। ওয়ালাল যিল্লু ওয়ালাল হারুর, গরম আর ছায়া শীতাতপ নিয়ন্ত্রিত আর আগুন উত্তাপিত জায়গা কোনোদিন সমান হতে পারে না। ওয়ালাল যিল্লু ওয়ালাল হারুর ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, জীবিত ব্যক্তি এবং মৃত ব্যক্তি কোনোদিন সমান হতে পারে না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, নবী আপনি বলুন যারা জানে এবং যারা জানে না তারা কোনোদিন সমান হতে পারে না। আজকে এই মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন, যারা মাহফিলের প্যান্ডেলের বাইরে আছেন অথবা মাহফিলকে গুরুত্বই দিচ্ছেন না, কোরআনুল কারীমের এই দরসকে পাঠদানকে গুরুত্বই দিচ্ছেন না, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, দুই দল কোনোদিন সমান হতে পারে না। চায়ের হোস্টেলে মনোহরদী বাজারে যারা বসে রয়েছেন তারা আপনার সমান কোনোদিন হতে পারবে না। তার কারণ একদিন হলো আপনি লা ইলাহা ইল্লাল্লাহ দশ বার বেশি পড়ছেন। বলেন না সুবহানাল্লাহ, কলিজা থেকে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
তো মাহফিলে যারা আসতে পেরেছেন, যারা আসতে পারে নাই, দুদল কোনোদিন সমান হতে বলেন, কোনোদিন সমান হতে পারে না। আজকের কোরআনের দরসে, তাফসীরের দরসে যারা শুনতেছেন এবং যারা শুনতেছে না, যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত নাই, তারা কোনোদিন সমান হতে পারে না। তো আমরা কি সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? সবাই বলি আমরা কি খুশি না বেজার? বলেন খুশি না বেজার? আল্লাহ আমাদের সকলকে খুশির সাথে, তিবুল কলব, অন্তর প্রশান্তির সাথে মনোযোগ সহকারে আজকের আলোচনা শোনার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। বলছিলাম সূরা নিসার কত নম্বর আয়াত তেলাওয়াত করেছি? চৌত্রিশ এবং পঁয়ত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের প্রথম সরল অনুবাদ বলবো, তারপর ধারাবাহিক অনুযায়ী সময় থাকলে আপনাদেরকে আয়াতের তাফসীর শোনাবো। প্রথম আয়াতের অনুবাদ, মহান রব্বুল আলামিন বলেন, পুরুষগণ নারীদের প্রতি দায়িত্বশীল, পুরুষগণ নারীদের প্রতি দায়িত্বশীল, কর্তৃত্বশীল। নাম্বার দুই, কারণ কি দায়িত্বশীলের? দুটা জিনিস। এক নম্বর হলো বিমা আফদালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, আল্লাহ তাআলা কতেককে কতেকের উপর, কতেক মানুষকে কতেক মানুষের উপর, কতেক ব্যক্তি কতেক ব্যক্তির উপর আলাদা একটা বৈশিষ্ট্য দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ পুরুষদেরকে নারীদের উপর দায়িত্বশীল বানিয়েছেন, একটা শ্রেষ্ঠত্ব রয়েছে, সেই শ্রেষ্ঠত্ব আল্লাহ প্রদত্ত। বলেন শ্রেষ্ঠত্ব কার প্রদত্ত? আল্লাহ প্রদত্ত। আল্লাহ প্রদত্ত এই কথা আমি নিজে থেকে বলে নাই, ইমাম তাফসিরে বাইজাবি একটা কিতাব আছে, আমাদের দর্সের নিজামেতে পাঠ করানো হয়। ওই উনি বলেছেন যে পুরুষদেরকে দায়িত্ব আল্লাহ কেন দিয়েছেন? এখানে দুইটা কারণ আল্লাহ নিজেই বলে দিয়েছেন। ওয়াহাবিয়্যুন, একটা হলো আল্লাহ প্রদত্ত, আরেকটা হলো কাসবিয়্যুন, উপার্জিত। আল্লাহ ক্ষমতা দিয়েছেন, আপনি উপার্জন করেন, উপার্জনকৃত সম্পদকে আপনি তাদের পিছনে ব্যয় করেন। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। এই কথা আল্লাহ বলেন ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। দ্বিতীয় নম্বর কারণ হলো, প্রথম তো আল্লাহ দিয়েছেন শ্রেষ্ঠত্ব আপনাকে, দ্বিতীয় নম্বর কারণ হলো আল্লাহ আপনাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন না, বরং আপনাকে ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, কুওয়াত দিয়েছেন। শক্তি দেওয়ার পরে আপনার শক্তি দ্বারা উপার্জিত সম্পদকে তাদের পিছনে ব্যয় করেন। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। এখন কাদের বৈশিষ্ট্য দরকার কি? ওই নারীদের পিছনে যে ব্যয় করেন ওই নারীদের কি কি দরকার, কি কি গুণ দরকার? মহান রব্বুল আলামিন বলেন, যাদের পিছনে ব্যয় করবে পুরুষরা, তাদের জন্য তিনটা বৈশিষ্ট্য থাকা দরকার। যেহেতু নারীদেরকে গড়ে তুলতে হবে পরিবারের জন্য, সমাজের জন্য, সুসন্তান গড়ে তোলার জন্য, এই জন্য আল্লাহ বলেন পুরুষরা তো তোমাদের পিছনে ব্যয় করবে দায়িত্ব হিসেবে। দুই নম্বর আল্লাহ প্রদত্ত মর্যাদা তোমাদের উপরে তাদের রয়েছে দায়িত্বশীল হিসেবে। মহান রব্বুল আলামিন বলেন এখন তো তোমাদের করণীয় বৈশিষ্ট্য হলো তোমাদের তিনটে গুণ অর্জন করা। কয়টা গুণ? সবাই বলেন মুখস্থ করে নিজের সন্তানকে শেখাবেন, যদি না শেখান আপনি দায়ী থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাস-সালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ।
فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله। যেই নারীদের প্রতি, যেই কন্যাদের প্রতি, যেই স্ত্রীদের প্রতি, যেই পরিবার মা এবং বোনদের প্রতি আপনি ব্যয় করবেন দায়িত্বশীল হিসেবে, মহান রব্বুল আলামিন ওই নারীদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমাদের কাজ হলো তিনটা বৈশিষ্ট্য অর্জন করা। নাম্বার এক, তোমরা সৎকর্মশীলা নারীরা হবা, সৎকর্মশীল ভালো নারী হবা, নেককার নারী হবা। নাম্বার দুই, কানিতাত, স্বামীদের প্রতি আনুগত্যশীলা নারী হবা, অর্থাৎ স্বামীর নির্দেশ যেভাবে ইচ্ছা সেভাবে পালন করবা যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধ না হয়। যতদিন পর্যন্ত স্বামী আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধ আদেশ না করবে ততদিন পর্যন্ত স্বামীর আদেশ পালন করা কানিতাতুন তোমার জন্য আবশ্যক। পরে বলছি রাসূলের হাদিসের ব্যাখ্যা দ্বারা। নাম্বার তিন, হাফিযাতুল লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। মহান রব্বুল আলামিন তোমার যে সতীত্ব দান করেছেন, সতীত্বকে স্বামীর অনুপস্থিতিতে লোক অন্তরালে মানুষ দেখবে না এমন অবস্থায় তুমি তোমার নিজের সতীত্বকে যেই পরিমাণ হেফাজত যোগ্য আল্লাহ করে দিয়েছেন, এই পরিমাণ তুমি তোমার নিজ দায়িত্বে নিজের সতীত্বকে হেফাজত করা। হাফিজাতুন হেফাজতকারিণী, সংরক্ষণকারিণী, নিজের অস্তিত্বকে রক্ষা করা। লিল গায়ব অদৃশ্য অবস্থায় লোকচক্ষুর অন্তরালে বিমা হাফিজাল্লাহ, আল্লাহ যা হেফাজত করার যোগ্য করে দিয়েছেন সেটাকে হেফাজত করা। এর বিপরীত অবাধ্য নারীর তিনটা গুণ আছে। কয়টা গুণ?
واللاتي تخافون نشوزهن فعدوهن واهجروهن في المضاجع واضربوهن فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا।
মহান রব্বুল আলামিন বলেন, নারীদের একটা বৈশিষ্ট্য থাকবে, তোমাদের অবাধ্যশীলা হবে। নাম্বার তিন, হাদিসের মধ্যে দুইটা বেশি বেশি অভিশাপ দিবে। কথায় কথা কি দেয়? অভিশাপ দেয়। নাম্বার এক, স্বামীর অবাধ্যতা। নাম্বার দুই, ভাইয়ের অবাধ্যতা, বাবার অবাধ্যতা। নাম্বার তিন, স্বামীর অবাধ্যতার পাশে হচ্ছে এক অন্তর্ভুক্তই পুরুষের অবাধ্যতা এক কথায়। নাম্বার দুই, লানত করা, যতটুকু পাই ততটুকু তার শুকরিয়া নাই। এটাকে হাদিসের ভাষা বলছে তাকফুরুনাল আশির, যতটুকু পায় ততটুকু সে কি নাই, শুকরিয়া নাই। এই তিন জিনিস তার ভিতরে নাই, এই জন্য আল্লাহ বলছেন তাকে কি করবে? পিটাবে, মারবে, কি করবে? মারার কথা আছে হাদিস কোরআন আয়াতের মধ্যে স্পষ্ট আছে, মারবে কতটুকু মারবে এটাও আছে।
বুঝেন নাই? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আবার বললেন আজকে হুজুর বলে দিতেছে মারার কথা, এর আগে ওয়াজ শুরু করতে সেটা শুনে দেন। واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع। যে নারী কথায় কথায় অভিশাপ দেয় স্বামীর অবাধ্যতা এবং কোনো ভাইয়ের বড় ভাইয়ের অথবা পিতৃর অধিকারকে ক্ষুণ্ণ করে, নিজের অস্তিত্বকে বিলীন করে, মর্যাদা বংশ মর্যাদার অস্তিত্বকে সে ধ্বংস করে দেয় অবাধ্যতার মাধ্যমে। মহান রব্বুল আলামিন বলেন ওয়াল্লাতি তাখাফুন, যে সকল নারীরা তোমাদের অবাধ্যতা করে, তাখাফুনা তোমরা আশঙ্কা বোধ করে সে তোমার কথা মানবে না, নুশুজান নাসজুন শব্দ অবাধ্যতা হওয়া, নিজের কথাকে মানবে না, অর্থাৎ স্বামীর কথাকে মানবে না, বাবার কথাকে বড় ভাইয়ের কথাকে মানবে না, অধীনস্থ ব্যক্তিদের কথাকে মানবে না। মহান রব্বুল আলামিন এক নম্বর কাজ হলো ওই নারীদেরকে ফাইদুহুন্না, কোরআন সুন্নাহর আলোকে তাদেরকে উপদেশ দাও, কোরআন সুন্নাহর আলোকে তাদেরকে উপদেশ দাও। প্রশ্ন হলো এখন উপদেশ তো আমার জানা নাই, উপদেশ আমার জানা নাই। এই জন্য মহান রব্বুল আলামিন সূরা নিসাকে নাযিল করেছেন, পুরো সূরা নিসাকে তাদের জন্য নাযিল করেছেন, তাদের অধিকার থেকে বঞ্চিত না করা, তাদের অধিকার কতটুকু সেটাও তাদেরকে জানায় রাখা, আমি নিজে যতটুকু জানি তাদেরকে এটা শেখায় রাখা। মহান রব্বুল আলামিন বলেন ফাইদুহুন্না, তাদেরকে আপনি উপদেশ দিবেন। তাদেরকে এক নম্বর কাজ কি? কোরআন সুন্নাহর আলোকে উপদেশ দেওয়া। যদি অবাধ্যশীলা হয়, অবাধ্য কয়টা গুণ? এক নাম্বার বেশি বেশি অস্বীকার করেন এক নিয়ামত পাইয়া লানত দেয়, আর হলো যাদের অধীনে থাকে তাদের কথা মানে না, সরল বাংলা যেটা, বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইদুহুন্না, তাদেরকে ওয়াজ করবেন কোরআন সুন্নাহর আলোকে, ওয়াজ করতে থাকবেন, এটা আপনার দায়িত্ব, করতে থাকবেন। নাম্বার দুই, ওয়াজ তো মানতেছে না আর বেশি অবাধ্যতা ছিল, তো ওয়াজ যত করে বেশি অবাধ্যশীল করে। এখন পুরুষ যারা বিবাহ করেছেন তাদেরকে আল্লাহ একটু ইঙ্গিত দিয়েছেন, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি', তাদের বিছানা থেকে তাদেরকে আলাদা করে দাও, বিছানা থেকে আলাদা করে দিব ধরার থেকে, ওয়াহজুরুহুন্না তাদেরকে পৃথক করো, ফিল মাদাজি' বিছানার মধ্যে, শাব্দিক অর্থ বিছানার মধ্যে তাদেরকে পৃথক কর। মুফাসসির কেরাম ফিকাহবিদ এটাই বলেছেন, ঘর থেকে আলাদা করা যাবে না, বিছানা থেকে আলাদা করবেন, ঘর থেকে আলাদা করবেন না। কোথা থেকে আলাদা করবেন? বিছানা থেকে আলাদা করবেন। কাদেরকে বলছেন? পুরুষ যারা দায়িত্বশীল তাদেরকে বলছেন। বলেছেন কে বলেন? বলেছেন কে? আপনার অনেক কি বলেন, আল্লাহ নাম বলেন না, বলেন বলেছেন কে? মন থেকে বলেন আল্লাহ। বলেছেন কে? বলেছেন কে? মহান রব্বুল আলামিন বলেন ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি', যে সকল নারীরা তাদের কথা মানবে না, অধীনস্থ ব্যক্তি যাদের অধীন যাদের অধীনে থাকে তাদের কথাকে মানবে না, এক্ষেত্রে স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি', তাদেরকে বিছানার মধ্যে আলাদা করে দাও। বিছানার মধ্যে আলাদা করার তিনটা অর্থ, কয়টা অর্থ? তাফসীরে মাযহারের মধ্যে উল্লেখ করেছেন। স্পষ্ট কথা, বিছানার মধ্যে অর্থ হলো তোমরা বিছানার মধ্যে থাকবে কিন্তু মুখ ফিরিয়ে রাখবে, বিছানার মধ্যে থাকবে মুখ ফিরিয়ে রাখবে, একটা প্রথম কৌশল তাফসীর মাযহারির। আর তাফসীর বাইজের মধ্যে উল্লেখ করছে সুন্দর চমৎকার কথা। বিছানার মধ্যে কাপড় অর্থ হলো তাহতাল লিহফি, লেপ চেনে না, শীতের দিন লেপ, লেপ কম্বল, তুমি আলাদা কম্বল নেবে, সে আলাদা কম্বল নেবে, তুমি আলাদা খাতা নেবে, সে আলাদা কম্বল নেবে, মাঝখানে দরকার একটা বালিশ রেখে তাকে আলাদা করবো, বিছানার মধ্যেই আলাদা করবো, কথা বন্ধ করে আলাদা করবো। এরপরে আরেকটা ব্যাখ্যা লিখছেন, যদি তুমি পারো তাহলে আলাদা রুমে থাকবে, রুম থাকবে, রুম বাড়ি গেতে পাটটা থাকবে একটু ভিন্ন, যদি বাড়ি না থাকে তাহলে পাট, আরেকটা পাট হলো আলাদা রুমে থাকা। এই তিনটা কথা তাফসীরের মধ্যে উল্লেখ আছে, আপনাদেরকে শোনাইলাম। দ্বিতীয় উপদেশ, যদি অবাধ্যশীল নারী, এক নম্বর তো ওয়াজ করা বোঝানো, নম্বর দুই কি বিছানার মধ্যে পৃথক করে দেওয়া। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন, বিছানা পৃথক করেছেন, ওয়াজও করছেন, তাও মানে না, অনেক অবাধ্যশীল। এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদরিবুহুন্না, তাদেরকে প্রহার করা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন ইস্তাউসু বিন নিসা, নারীদের প্রতি সাবধান, আমি তোমাদেরকে নারীদের ব্যাপারে উপদেশ দিচ্ছি। ইন্নাহা, ইন্নাহা, নিশ্চয়ই এই নারীদেরকে খুলিকাত মিন দিলাইন, নরম এবং পাঁজরের হাড্ডি থেকে তাদেরকে বাঁকা হাড্ডি থেকে সৃষ্টি করা হয়েছে। যদি তুমি এটাকে সোজা করতে চাও কাসারতা, তখন তুমি ভেঙে ফেলবে। ওয়াকাসরুহা তালাকুহা, বিচ্ছেদ ঘোষণা দেওয়ার নাম হলো ভেঙে ফেলা। বিচ্ছেদ ঘোষণা দেওয়ার নাম কি? ভেঙে ফেলা। তো বাংলানো যাবে না, তো মারবেন কিভাবে? ওয়াদরিবুহুন্না, তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গায়রা মুবাররাহিন, প্রহার করবে, প্রহার করবে দাগ ব্যতীত, প্রহার করবে, মারবে, দাগ হবে না, এই পদ্ধতিতে। তাহলে বোঝা যায় আয়াত থেকে বুঝতে পারলাম কখন মারবেন। আগে দুইটা পদ্ধতি, নাম্বার এক ওয়াজ করা, নাম্বার দুই বিছানা পৃথক করা, নাম্বার তিন তাদেরকে প্রহার করা, মারা। এই মারার প্রতিদানটা কতটুকু? সাবধান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার উপর যেই পরিমাণ অধিকার তারও তোমার উপর এই পরিমাণ অধিকার। তুমি তার কাছ থেকে পাও না, তুমি তার কাছ থেকে পাও না, কারণ তোমরা দুজন কি সূরা নিসার অন্য জায়গা, সূরা বাকারার অন্য জায়গা আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না আলিমাল্লাহু أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفا عنكم। মহান রব্বুল আলামিন বলেন, তারা তো তোমাদের পোশাক পোশাক কি ইচ্ছে করে ছিঁড়ে ফেলান? ময়লা বললে কি করে বলেন? ময়লা বলেন পরন কি করে? যারা দেন, হাতে যারা দেন। দ্বিতীয় নম্বর, যদি হাতের যারা না সরে, একদিন দুই দিন পরিধান করেছেন, পরিধান করার পরে এটাকে বাজার থেকে একটা তিব্বত অথবা জলে সাবান অথবা ওয়াশিং মেশিন যেটা একেবারে পরিষ্কার হয়ে যায় এমন একটা পাউডার নিয়ে আসেন। বাজার থেকে পাউডার নিয়ে আসে, এই কাপড়টা কিভাবে কাচলে পরিষ্কার হবে এই বুদ্ধিটা বের করেন। করেননি বুদ্ধিটা আগে? আমি যদি শুধু ভিজায় রাখি, এটাকে খোঁচা না দিই, এটা যদি ভালো করে ঘষা না দিই, কি পদ্ধতিতে অতি সহজে পরিষ্কার হবে, এই পদ্ধতি আগে মাথার বুদ্ধি আনতে হবে। ঠিক তদ্রূপ ওই নারীদের ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা করা, একের বুদ্ধিগুলো প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার পরে যদি না যাই, দেখবেন আমাদের মহিলার খেতা কিন্তু ভাইরা মুসিদিয়া আগে শুনতাম আর কি, মুর্শিদাবাদের খেতা আমার কাছে শুনছি। আল্লাহ আমাদের সকলকে ওই সমস্ত মায়েদেরকে মাফ করুন, সবাই বলে আমিন। কারণ তারা ইসলাম।